প্রেসিডেন্ট পদের দায়িত্ব নেওয়ার পরই donald trump ঘোষণা করেছিলেন দুই পড়শি দেশ kanada এবং mexico র পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন তিনি। ফেব্রুয়ারি থেকেই তা কার্যকর হচ্ছে। এবার তার নিশানায় এশিয়ার দেশ চীন। শুক্রবার রাতে ট্রাম্প জানিয়েছেন, সমস্ত চীনা পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে তার সরকার। প্রসঙ্গত, গত নভেম্বরে america র প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পরই kanada ও mexico র পণ্যে বাড়তি শুল্ক বসানোর কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। সেই সঙ্গে বেজিংকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, চীনে তৈরি বহু অবৈধ ওষুধ mexico র সীমান্ত দিয়ে america য় ঢুকলেও বেজিং কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। চীন যতদিন না এই বিষয়ে ব্যবস্থা নেবে ততদিন পর্যন্ত চীনা পণ্যে শুল্ক চাপানো হবে। চীনা পণ্যে আরোপিত শুল্কের হার পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে বলে সে সময় জানিয়েছেন ট্রাম্প। শুক্রবার kanada ও mexico র পণ্যে এমন শুল্ক আরোপের উদ্দেশ্য ব্যাখ্যা করেন america র নতুন প্রেসিডেন্ট donald trump. তিনি বলেন, এই পদক্ষেপের উদ্দেশ্য হল বিপুল সংখ্যক নথিপত্রবিহীন অভিবাসীর অনুপ্রবেশের বিষয়টি নিয়ন্ত্রণ করা, সীমান্ত দিয়ে ফেন্টানাইল মাদক চোরাচালান বন্ধ করা, সেই সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানো। চীন সহ তিন দেশ চেষ্টা করলেও তার সিদ্ধান্ত বদল হবে না বলেও জানান ট্রাম্প। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।